গাইস, গ্রামের সুস্বাদু খাবার এগিনে হইলো বরই, আপনারা সবাই কি জানি চিনেন। আর এগিনে কি সুন্দর করে পাড়ার মধ্যে নিয়ে চামচ দিয়ে নুন দিয়ে, এই যে নুনের টেমা দেখতাছেন, এর দাম ধরে নিয়ে হয়েছে, নুন দিয়ে মাহিয়ে বড়ের ভর্তা কয় আমাকে গ্রামের বাসায়। বড়ের ভর্তা বানিয়ে আজকে খামো। চারের দিন, তার বাদেও মিঠা মিঠা রোদ, বর্তমান মানে গরমের দিন আইতাছে, এই টাইমে এই ফলগুনা মানে গাছে ধরে। এই বড়ই গুনা আজকে আমরা গামিয়া খাম। কিরকম সুস্বাদু আর কিভাবে বানাই আপনারা সবাই দেখবেন। গ্রামে যারা বসবাস করেন তারা তো সবাই জানেনই বড়ই ভর্তা কেমনে করে বানিয়ে খায়, তাকে দেখার দরকার নাই। যারা মানে না জানেন কেমনে করে বড়ই ভর্তা বানিয়ে খায় তাদের জন্য আজকের এই ভিডিওটা। ফার্স্টে এই যে বড়ই টরই ধুইয়া এই যেরকম করে সেচুন লাগে, বিসিডি সাইড করা হইতেছে। তার বাদে এই যে বড় যেগিনা মানে বাকলা বকলা আছে সেগিনা মানে মিহি করা হইতেছে। আর করার পর এই যে দেখতেছেন যে কাঁচামরিচ একদম টকটকা, কিন্তু এই যে কাঁচামরিচ, এই কাঁচামরিচ কিনা কি করুন লাগবো, এতে মিহি করে করে বাড়ন লাগবো বাইটে। এই যে দেখতেছেন এই যে বড়ই কত দিয়ে জমা করা হয়েছে। আর এই যে কাঁচামরিচটি বাইটে দিবার নুন দিব। আর কিছু কিছু যে হসপাতা আছে না, একটু বাসনা হয় খাওয়ার টাইমে, হসপাতা মিশিয়ে দিলে মানে করবেন জিবলাতে মানে পানি আইতেছে এখানে, এত মানে টেস্টি আর কি। যারা বড় ভর্তা খান তারা অবশ্যই জানেন যে এটা টেস্ট কত, বহুতই ভালো লাগে আর কি। আমরা মানে গ্রামে বসবাস করি আর গ্রামে সবসময় ন্যাচারাল বস্তু কিনা পাই। এই বস্তু কিনা কিন্তু কোনো ধরনের সারসুর নাই। আর সব বস্তুরই বেশি অতিমাত্রা খাইলে এমনিও ক্ষতি আছে, লিমিট মতো খাইলে সব বস্তুরই কিন্তু একটা উপকার আছে। তো সুকিয়া বস্তুটা খাওয়া লাগে আর কি। তো ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ এই করো মাহাও মস্ত দিয়ে মাহাও, তারপরে খেয়ে টেস্ট করবো। যেগুলো আর মানতেছে না একটু দশে খেয়ে নই। আহ এই যে গাইস বেশি হুম খুব স্বাদ, জাল দুল দেখাইলে না খুব ভাল লাগে। যদি কারো সর্দি লাগছে তাহলে আর ওষুধ খান লাগবো না, পুরা ঝাল দিয়া এইরকম করে বড় বর্তমানে খাবেন, দেখবেন সর্দি একলাই বেয়ে বেয়ে পড়তাছে। মোর তার ওষুধ খেয়ে আপনার সর্দি পুরান লাগবো না। তো ক্যামেরার পাশ আরো মোটামুটি দর্শক মেলাটি বয়ে রয়েছে, বড় ভর্তা খাইবো তাকে আর দেখাইতেছি না। হুম মেলাটি মানুষ বয়ে রয়েছে, কচু পাতা হাতে নিয়ে বয়ে রয়েছে, তেমন কচু পাতায় ভর্তা নিব। ঠিক আছে দিমু, অপেক্ষা করো। এই যে দেখেন গাইস কিভাবে এই যে মুজগিনা বাড়া হইতেছে। তো যদি কেউ টাউনে বসবাস করেন, যদি এরম বড় কিনা পান, একটা বার বাড়িতে ট্রাই করবেন, এরম কাঁচামরিচ দিয়ে নুন দিয়ে হসপাতা দিয়ে মাহিয়ে খাইবেন নাকি, অনেক স্বাদ পাইবেন। ভাই তুমি কিছু কও না খেয়া,
বরে ভর্তা বানাইতেছি আর কি কম,
কও কিছু কও, সবাই একটু জাফত করো বড় ভর্তা খাইবেন নিয়ে।
তে বরে ভর্তা বানাইতেছি, সবের যাবত থাকলো আহেন খেয়ে যান।
হ্যাঁ এই জন্য এক থালি আছে আরো। হ্যাঁ আপনারা যদি কেউ আহেন খাইবেন। আর এখানে আমরা পরে আবার মানে খুব বাসনা বেরাইতেছে, যে মরিচটা বাটলে আলাদা একটা সেন্ট আইতেছে, বহুতই ভালো লাগতেছে আর কি। তো গাইস এই যে দেখলেন মরিচ বাটাটা মানে দিয়ে দেওয়া হইলো। ফার্স্টে মানে ই করা হয়েছে, বড়ইডি মাহানি হয়েছে, তার বাদে যে মরিচ দেওয়া হইলো, এই যে নুন দিয়ে মাহাইলো, ফাইনাল খাওয়া। বিসমিল্লাহ। হুম।